ভবিষ্যৎ আসতেছে, যেই সমাজের ভিতরে মুসলমান ছাড়া একটা কেউ বেঁচে থাকবে না, ওই সমাজে তোমার সন্তান আলেম অনেক বড় দামি হয়ে যাবে। ওরে যুবক ভাই, এই মাদ্রাসাগুলিতে কিন্তু সরকার একটা টাকাও দেয় না। আমিও মাদ্রাসা করেছি, এই 2 বছরে 14 লক্ষ টাকা বিল্ডিং এ খরচ হয়েছে, আলহামদুলিল্লাহ। সরকারি চারানা পয়সাও আল্লাহ পাকের অবস্থায় নেওয়া লাগে নাই। মানুষের 10 টাকা আর 20 টাকা, 50 টাকা, 100 টাকা, এমনও গরিব মহিলা আছে 1 টাকা করে বছরে 365 টাকা দান করেছে। আল্লাহ বলে এই পয়সা দিয়েই আমি আমার দিনকে হেফাজত করি, দিনের দুর্গ গড়ে তুলি। আর মুসলমান ভাইরে, তোমার জন্য আল্লাহ পাক নিয়ামত রাখছেন। যদি মাদ্রাসা মসজিদ দান খয়রাত গরিব গুরু না রাখতেন, তুমি আল্লাহ পাককে এত দ্রুত খুশি করার কিছু পাইতা না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজ পড়নেওয়ালা দানকারী, নফল নামাজ পড়ে না কিন্তু ফরজ নামাজ পড়নেওয়ালা, ফরজ ইবাদত পালন করনেওয়ালা দানকারী অধিক বেশি নফল কৃপণের থেকেও আল্লাহর কাছে দামি। আস-সাকিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকা। 54-53 বছরে মাদ্রাসাটার বয়স, আপনার দাদা চলে গেছে, বাবা চলে গেছে, এখন আপনি আছেন, আপনি কিছুদিন পরে যাবেন, সন্তান আসবে রে বাজান। আল্লাহ পাক আপনার আমার জন্য নাজাত রাখতে দরজা খোলা রাখছেন। ওরে ভাই, দুনিয়া কিছুই না, দুনিয়া থেকে সকলকেই বিদায় হওয়া লাগবে। কতদিন কবরে থাকা লাগবে তুমিও জানো না, আমিও জানি না। ওই কবরে যদি একটা সোয়াবের ফোয়ারা চালু থাকে, ওই কবরে যদি একটা নেকের রাস্তা চালু থাকে, আল্লাহর ফজলে কবরটা অন্ধকার হবে না, আলোকিত হয়ে থাকবে। এজন্য আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আপনাদেরকে বুঝাইতে চাইলাম, যদি সন্তানকে পরকাল না শিখান, যদি সন্তানকে আল্লাহ না চিনান, শুধু বদ্দিন পরিবেশের ভিতরে ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhukum ফিন্নার, যেদিন ওই নাফরমান সন্তানকে, ওই বেনামাজি, ওই সুদখোর, ওই ঘুষখোর, ওই বেপরদা সন্তানকে যেদিন জাহান্নামের ফেরেশতারা অধোমুখী করে জাহান্নামে ফেলে দিবে, ওই জাহান্নামের মধ্য থেকে সন্তান ডাক দিবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। ওগো রব, কোরআন শরীফের ভিতরে রব যত শব্দ আছে মুফাসসিরিন কেরাম লিখেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রব শব্দ দিয়ে সবচাইতে বেশি খুশি হয়। এজন্য নিজেও রব বলে বলে আল্লাহ দোয়া শিখাইছেন। আর সন্তান জাহান্নামের ভিতরে পড়ে বলবে, রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, ওগো রব, আমি জাহান্নামে আসছি বেনামাজি হওয়ার কারণে, কিন্তু আমি তো আমার বাবাকে নামাজ পড়তে দেখি নাই, আমার মাকে দেখি নাই, স্কুলে পড়েছি উস্তাদকে দেখি নাই, নেতার সাথে ঘুরেছি নেতাকে নামাজ পড়তে দেখি নাই রে মালিক আল্লাহ, আমি এজন্য বেনামাজি হয়ে গেছি। আল্লাহ বলবেন, তুমি তো বালেক হওয়ার পরে বালক হতে পারতে। আল্লাহ সন্তান বলবে, তাই যদি হয় তাইলে রব্বানা আতিহিম দাফাইনি মিনাল আযাব, আল্লাহ রে ওই মা বাবাকে আপনি ডবল আগুনের আযাব দিয়ে দেন। ওয়ালা আনহুম লানান কাবীরা, আর আপনার পক্ষ থেকে সবচাইতে বড় লানাত দিয়ে দিবেন, কারণ আমাকে জাহান্নামী বানায় দিছে। এরপরে জাহান্নামী ডাক দিয়া বলবে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, ওগো মালিক আরিনাল্লাযাইনি, আমারে ওই লোকগুলোরে দেখায় দেন। আল্লাযাইনি মানে কে বা কারা, আদাল্লানা আমাকে পথভ্রষ্ট করেছে, জিন্নি ওয়াল ইনসি মানুষ অথবা জিন, তাহতা আকদামিনা, ওই নরাধমগুলোকে আমি জাহান্নামের নিচে ফেলে আমি পদদলিত করে আমার বুকের কষ্ট দূর করব। কেন আমাকে জাহান্নামী বানাইলো? এই জাহান্নাম থেকে তো আর আমি কোনোদিন বের হইতে পারবো না। এ যুবক, আমার মাওলার কোরআনের ভাষা মিথ্যা না। দুনিয়াতে মৃত্যু থেকে বাঁচার জন্য এখানে অসুস্থ হলে সিটি মেডিকেল যায়, সেখান থেকে ঢাকা, সেখান থেকে কলকাতা, সেখান থেকে বেলোর, পারলে লন্ডনে যায়, হ্যাঁ বন্ধু আমেরিকায় যায়। আল্লাহ পাক বলেন মৃত্যু থেকে পালায়া বাঁচা যায় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। জীবনের সব আকাম কুকামের কথা সামনে রাখিয়া আমি মাওলার দরবারে খাঁটি তওবা করিয়া যদি চোখের পানি ছাড়িয়া দিয়া আমি মাওলার একটু ডাকার মতো ডাক দাও, আমি মাওলা তোমার জীবনের সব গুনাহ মাফ করিয়া জান্নাতি বানায় দিব। মুহতারাম হাজিরিন, এজন্য আপনাদের কাছে বলি, এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত আপনারা, আমি জানি শুধু মাদ্রাসার সাথে নয়, আজকে যারা আসছেন প্রধান অতিথির কারণে, ঠিক না ধরে বলেন, কথা বলেন ঠিক কিনা? ওই প্রধান অতিথি বাংলাদেশের কোন প্রাইমারিতে হয়েছে বলেন তো? কথা বলেন, মডেল প্রাইমারিতে না মডেল হাই স্কুলে, আদর্শ বিদ্যালয় কোন জায়গায়? আরো জোরে, আরো জোরে। সন্তান পড়াবো কোথায়? যেখানে দাঁড়ায় মূর্তি পরে। ছোট প্যান্ট, ছোট জুত পলার প্যান্টের ফাও যদি বড় হয়, দেখবেন ওই প্যান্টের কোণেতে দাঁড়ায় হিসাব করতেছে। আর আমার মাদ্রাসার বলামান মাদ্রাসায় ঢুকলি আর দাঁড়ায় মুতা নেই, বসে হিসাব করে প্রথম দিন ডাইনাতে কুলুপ করে, উস্তাদ দেখে কয় যে বাম হাতে করতে এসে এমনি বাম হাত ধরে ফেলায়। কথা বলেন ঠিক কিনা? পরিবেশে নষ্ট করে ফেলেছে। পরিবেশ, পরিবেশ, এই পরিবেশ ভালো জায়গা হলো এটা রুহানি ডাক্তারখানা, এটা একটা হাসপাতাল। কোরআন হলো শিফা, ডাক্তার হলো ওলামায়ে কেরাম। আপনার সন্তানকে এখানে দিয়া দিবেন, দাঁড়ায় মুতার রোগ থাকবে না, বিড়ি খাওয়ার রোগ থাকবে না, অবৈধ প্রেমের রোগ থাকবে না, ঠিক না জোরে বলেন? আল্লাহু আকবার। এজন্যই কারখানা জিন্দা রাখা আপনার দায়িত্ব। যদি না রাখেন দুনিয়া ভোগ করতে পারবেন না। লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। আল্লাহ নামের পড়া ছাড়া দুনিয়া টিকে থাকে না। হেফজখানার ছাত্ররা যেই সময় উঠে কোরআন তেলাওয়াতে ভিড়ে যায়, আপনার বাজান ওই সময় কেবল ঘুম পড়ে লুঙ্গি গলায় থুইয়া।
দুটো পর্যন্ত মোবাইল টিভিতে, তারপরে সহির পাতা করছে, আমি তো আর পারতেছি না, কি আর তাকে তাহলে এমনি শো হয়ে ঘুম পড়িছে। বন্ধুরা আমার, আর আমার হেফজখানার ছাত্র এই সময় উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহ নামের পড়া পড়ে, এই আল্লাহ নামের পড়ার ফাঁকা যে আওয়াজের হাওয়া, এই হাওয়া আসমান আর জমিনকে স্বাভাবিক করে রাখে। কোটি টাকার গাড়ি কি চাকার পরে চলে? কথা বলেন, জোরে বলেন। হাওয়ার পরে চলে। কিসের পরে? কোটি টাকার গাড়ি কিসের পরে? হাওয়া নাই, কেস ক্লিয়ার। এ পৃথিবীর হাওয়া হলো কোরআন তেলাওয়াত, আল্লাহ পাকের জিকির। বলেন তো কোন স্কুলে বেশি জিকির হয়? জোরে বলেন। মাদ্রাসায় জিকির হয়। কোন হাই স্কুলে কোনোদিন কোরআন তেলাওয়াত হয় নাকি? আল্লাহু আকবার। কেন হয় না? লম্বা কথা বলতে আমি যাব না, শুধু বলে মানুষ বানাইছেন আল্লাহ, মানুষের জন্য শিক্ষা দিয়েছেন আল্লাহ, শিক্ষক দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শিক্ষার কারখানা হলো আদর্শ বিদ্যালয় মাদ্রাসা। দারে আরকাম সর্বপ্রথম, আসহাব সুফফা দ্বিতীয়, এরপরে পর্যায়ক্রমে দরসে নিজামে। ইংরেজদের ক্ষমতার জুলুমের বদৌলতে যখন সব শেষ করে দিয়েছিল, আবারও আল্লাহর হাবিব স্বপ্নে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠাতা করে দেয় দারুল উলুম। বাহারুল উলুম হলো তার একটা বগি বা শাখা। এটাকে যারা সুস্থ রাখবে, সবল রাখবে, অর্থ দিবে, শ্রম দিবে, মহাব্বত করবে, আল্লাহর নবী মদিনা শুয়ে শুয়ে তাদের জন্য খুশি হয়ে যাবে। এজন্য এই মজলিসের মাঝে একটু ভিক্ষা করতেছে আল্লাহর জন্য, দুনিয়ার কোনো জন্য না। একজন এমন দানশীল দরকার, আবু বকরের মতো দাঁড়ায় বলবে আমি এটা দিয়া দিব। আসেননি কেউ একটু দেওয়ার মতন? আমি বড় অ্যামাউন্ট ধরতে চাই না, আপনি দিলে আলহামদুলিল্লাহ, না দিলেও চলবে না তা না, কারণ আমার মাওলা চালায়। বাংলাদেশের কোন কওমি মাদ্রাসার ছাত্ররা আদৌ না খেয়ে থাকেনি, আদৌ না খেয়ে থাকেনি। চরমোনাই মাদ্রাসায় 1 কোটি 70 লক্ষ টাকা খরচ হয় বছরে, না খেয়ে থাকেনি। কি নাম?
দাম লাগবে না।
এরা আমার এক যুবক প্রিয় পাগল মালিক ইব্রাহিমের মুসলমান সন্তান, তোমার মহব্বতের ছুরি দিয়া 500 টাকার নোটটা জবাই করিয়া দিল রে মালিক। দানকারীর দান মালিক কবুল করা নিও। আমার ভাইয়ের কি নাম? আমার আব্দুল আজিজ বড় প্রিয় ভাই, আমার 500 টাকা। এনামুল নামে একটা 1000 টাকারে মালিক তাকায় দেখ, ইসমাইল জবিহুল্লাহ ইব্রাহিম।